ফেসবুকে monetization পাবেন কিনা অথবা আপনার ফেসবুক পেজটি monetization হবে কিনা সেটি চাইলে আপনি আপনার ফেসবুক পেজ থেকেই দেখতে পারেন। কিভাবে আপনারা দেখবেন আপনার পেজটি monetization হবে কিনা সেটি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো আপনি যদি আপনার পেজের মধ্যে যাচাই করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পেজটি monetization হবে কিনা। যদি আপনার পেজ monetization হয় তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আপনারা দেখবেন আপনার পেজটি monetization হবে কিনা। বন্ধুরা, সেটি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে খুব সহজে দেখাবো। তো প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন ফেসবুকে। বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা ফেসবুকের উপরে ডান পাশে এখানে আপনি আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন এখানে উপরে আপনি আপনার পেজের নাম এবং প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনি আপনার পেজের প্রোফাইলটা দেখতে পারবেন। এখানে আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন সি অল। এখান থেকে আপনারা সি অলের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশন এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখন আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এর নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল। সো আমাদের এখানে কিন্তু আমার পেজটা রিকমেন্ডেবল রয়েছে এবং এখানে উপরে কিন্তু আমার এখানে স্টারটা কিন্তু গ্রিন রয়েছে। যদি আপনার এখানে রিকমেন্ডেবল এটা না থাকে অথবা আপনার এখানে যদি স্টারটা লাল দেখায় বা ক্রস থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পেজের মধ্যে সমস্যা রয়েছে। আমি আপনাদেরকে আরও সহজ করে বলি, যদি আপনার পেজের মধ্যে এখানে আপনি যদি স্টারটার মধ্যে যদি কোনো ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনার পেজের মধ্যে সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে monetization পাবেন না। আর আপনার পেজে যদি এখানে রিকমেন্ডেবল থাকে, এখানে যদি স্টারটা গ্রিন থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পেজের মধ্যে কোনো সমস্যা নেই। যেমনটা আমার পেজের মধ্যে রয়েছে, যদি এরকম থাকে তাহলে কোনো সমস্যা নেই। এখন আপনারা একটু নিচে লক্ষ্য করলে একটি অপশন দেখতে পারবেন পেজ স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যুস, এখানে কিন্তু আমার পেজের মধ্যে কোনো ধরনের ইস্যু নেই। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন good news, no violation to show, তার মানে আমার পেজের মধ্যে কোনো ইস্যু নেই, কোনো ভায়োলেন্স নেই। যদি আপনার পেজের মধ্যে এগুলো ঠিক থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পেজের মধ্যে কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় দেখাই। এখান থেকে আমরা একটু ব্যাক করি।
এখন আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন monetization, এখান থেকে monetization অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন you're not eligible to earn, তার মানে আমার পেজ থেকে কোনো আর্ন করা যাবে না, কারণ আমার ফেসবুক পেজটি এখনও monetization হয় নাই, যার কারণে এটা কিন্তু এখানে ব্ল্যাক রয়েছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এখন আমি এখান থেকে একটু ব্যাক করে আপনাদেরকে দেখাই। সো আমরা এখান থেকে ব্যাক করেছি। আবারও আপনারা ফেসবুকের প্রোফাইল থেকে চলে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনারা দেখতে পারবেন monetization, এর পাশে কিন্তু রয়েছে সি অল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি এখানে দেখতে পারবেন ফেসবুক থেকে কোন কোন মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেমন এখানে স্টার রয়েছে, ads on reels, bonus, instream ads, এরপর সাবস্ক্রিপশন। তো এই মাধ্যমগুলো অনুসরণ করে আপনি কিন্তু ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি আজকের এই ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।